Black Invention.
নমস্কার, আমি Aditya ghosh. মৃদাঙ্গ চৌধুরী আর আদিত্য ঘোষের ব্ল্যাক ইনভেনশনের তরফ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। চলে যাওয়া শনিবারে মৃদাঙ্গ চৌধুরীর কণ্ঠে আপনাদের সামনে সেই আতঙ্কের ছাপ ফেলে যাওয়া রক্তাক্ত গোধূলির আওয়াজ এখনো কানে বাজছে। এবারের আরেক সেই শনিবার আদিত্যর গলায়। আমাদের ব্ল্যাক ইনভেনশনের যত গল্প আগে ছিল, যা চলছে এবং পরবর্তীকালে আপনাদের সামনে নিয়ে আসব, তা সবই আমাদের নিজেদের ইচ্ছায় লেখা। চলে আসুন, প্রেক্ষাপটে চলে যাই। শ্রীকান্ত এক অদ্ভুত চরিত্র ছিল। শ্রীকান্ত ভাবুক। শ্রীকান্ত এই ভাবনাতেই সাথে সাথে শিক্ষকতায় যুক্ত হয়। পড়াশোনার সাথে সাথে, ছাত্র পড়ানোর সাথে সাথে ওর একটা আলাদা সুপ্ত বাসনাও কিন্তু ছিল যে অনেক রকমের রহস্য অনুসন্ধানের এক আলাদা জগৎ তৈরি করা। পরবর্তীকালে বই লেখারও একটা ইচ্ছা ছিল। সেই শ্রীকান্ত চরিত্রের মানুষকে নিয়েই আজকের গল্প। ছোট্ট সংসার শ্রীকান্তর, তার স্ত্রী, তার সন্তান। শুভশ্রী ছিল তার স্ত্রী, সন্তানের নাম দিয়েছিল নীলাদ্রি, ওকে নীল বলেই ডাকত। খুব যত্নে আর খুব কষ্টে শ্রীকান্ত বড় করছিল। আর ভালোবাসার কথা ছেড়েই দিলাম।
মাঝে মাঝে এই বাড়ির থেকে বেরিয়ে চলে যেত কাউকে কিছু না বলে আমাদের এই শ্রীকান্ত। কোথায় যেত কেউ জানতো না, শুধু জানতো যে জায়গায় যেত সেই স্থানটা। এই ভাবুক চরিত্রের জন্য শ্রীকান্তর সাথে প্রায় তার স্ত্রীর বচসাও হতো। সব কিছুটাই শ্রীকান্ত কিন্তু গায়ে মেখে নিয়েছিল, কোনো ব্যাপারই না, কারণ ওকে এটা চালিয়ে যেতে হবে, কারণ এটা ওর পেশা নয়, এটা ওর নেশা, এটাই ওর প্যাশন। ওর সব কিছুর থেকেও এটাকে অধিক মাত্রায় রাখে এবং ভালোবাসে। একদিনকে এই বচসাই বাড়তে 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 এমন একটা জায়গায় যায় যে শ্রীকান্ত বাধ্য হয় জেদের বশে বাড়ি থেকে বেরিয়ে যেতে। বেরিয়েও আসে। পাড়ার মুখেই দেড়শো থেকে দুশো বছরের পুরনো একটা বটগাছের তলায় ও বসে এবং ওখানে ডেকে নেয় ওর সব থেকে পুরনো বন্ধুদেরকে, ধ্রীতীশ আর অনির্বাণ। এই বলাইদার চায়ের দোকানও অনেক পুরনো, অনেক কিছুর ওই স্থানের সাক্ষী ওই গাছ আর বলাইদা। শ্রীকান্তকে কিছুতেই ধ্রীতীশ বুঝিয়ে উঠতে পারছিল না, শ্রীকান্ত এরকম জেদ অন্তত করিস না, তুই বাড়ি যা, বোঝা। অনির্বাণ একই কথায় তখন ওকে বোঝাচ্ছিল, কিন্তু না, শ্রীকান্তর চোখে তখন ধ্রীতীশ অন্য কিছু দেখছিল। ওর জেদের মাত্রা ওকে বাড়িয়ে নিয়ে গেছিল অন্য জায়গায়। ও যাবে মানে ওর ডিটারমাইন্ড যাবেই। আচমকাই শ্রীকান্ত উঠে দাঁড়ায় এবং দুরন্ত গতিতে বলে, আমি আসছি, সাবধানে থাকিস। এক সপ্তাহ কেটে যায়, শ্রীকান্তর কোনো হদিশ নেই। ওর বাড়ির ওয়াইফার তার ছেলেকে নিয়ে শ্রীকান্ত স্কুলেও যায়, খোঁজ খবর নেয়, কিন্তু কোনো রকম কোনো খোঁজ পায় না। তাদেরও মনে অনেক কৌতূহল যে কেন আসছে না স্কুলের টিচার।
ধ্রীতীশ আর অনির্বাণ অনেক জায়গায় খোঁজাখুঁজিও করে, এমনকি ওরা রেল লাইনে পর্যন্ত খোঁজাখুঁজি করতে ছাড়েনি, হাসপাতালের মর্গেও পর্যন্ত খোঁজাখুঁজি করতে ছাড়েনি। এটা স্বাভাবিক ব্যাপার, মানুষের একটা জায়গায় গিয়ে এরকম স্থান তৈরি হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে আচমকাই যেভাবে খোঁজাখুঁজি শুরু হয়, আর আচমকাই সেভাবে খোঁজাখুঁজিটা বন্ধ হয়ে যায়। পাঁচ ছ মাস কেটে যাওয়া পর একদিন ধ্রীতীশ সাড়ে আটটা কি নটা নাগাদ রাতের বেলা বলাইদার চায়ের দোকানের থেকে বেরিয়ে আস্তে আস্তে করে সাইকেলটা নিয়ে এগোতে থাকে বাড়ির রাস্তায়। বড় রাস্তাটা দিয়ে চলে গেলে প্রায় সময় লেগে যায় কুড়ি থেকে তিরিশ মিনিট, কিন্তু এই রাস্তাটা ধরলে অনায়াসে চলে যায় ওর একদম বাড়ির জায়গায়, মাত্র কয়েকটা মিনিটও সময় লাগে না তাই রাস্তাটা ধরা। রাত্রিরও বাড়ছে। যে রাস্তাটা দিয়ে যাবে সেই রাস্তাটার পাশ দিয়েই চলে গেছে পচা নোংরা দুর্গন্ধ একটা খাল, যেখানে নাকি সকালবেলা ভিড় উপচে পড়ে শকুনের মরা লাশের পরে। কত শত প্রাণীদের লাশ ওখানে মাঝে মাঝে ভেসে ওঠে। আর রাত্রির বেলায় সেখানে জেগে ওঠে শিয়ালের চিৎকার। ঢিলছোড়া দূরত্বেই কবরখানা, আর পাশটায় সাপে ভরা জঙ্গল। কিন্তু ধৃতিশকে সেই রাস্তাটা ক্রস করতেই হবে, কারণ সময় অনেকটাই বেড়ে গেছে আর রাতও হুড়মুড়িয়ে নামছে।
কোনো রকম কোনো কিছু চিন্তা ভাবনা না করেই ধ্রীতীশ এগোতে থাকে, প্যাডলিং করতে থাকে। কিছুটা দূর এগোনোর সাথে সাথেই আচমকাই একটা ঝাঁঝালো পচা গন্ধ ওর নাকে ভেসে আসে, আর কীরকম যেন একটা ভনভনে শব্দ, একটা ক্ষীণ আওয়াজ। যত এগোতে থাকে আওয়াজ আর ওই তীব্র ঝাঁঝালো গন্ধ ওকে যেন গ্রাস করতে থাকে, ঠিক রাতের অন্ধকারের মতো। একটু এগোনোর পরেই ওর চোখ যায় সামনেই একটা বাঁশের খুঁটির দিকে, যেখানে একটা ছোট্ট লণ্ঠন টিমটিম করে জ্বলছে, আর লণ্ঠনের আলোটা ঠিকরে পড়েছে সামনেই রাখা একটা পচা গলা গরুর লাশের পরে, যার মাথাটার পরে ঠিকরে পড়েছে, জ্বলে উঠেছে আলোটা। চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে এসছে। গলার কাছটায় কোনো একটা জায়গায় ঘা, জিভটা অনেকটা বেরিয়ে এসছে, মাটির সাথে এসে লটকাচ্ছে জিভ। রক্ত আর কষ তখনও যেন মুখের চারপাশে লেগে রয়েছে। গরুটা মারা যাওয়ার সময় যেন প্রচুর কষ্ট পেয়ে মরেছে। আর কত শত মাছি সেই গরুটার চোখ আর নাক মুখের মধ্যে এসে বসে রয়েছে তাদের খাদ্যের জন্য। চকিতের মধ্যে মুখটাকে ঘুরিয়ে নেয়। কিছু দূর বেরিয়েও চলে যায় ধৃতীশ। আর ঠিক সেই মুহূর্তেই একটা চেনা কণ্ঠস্বর ওর কানের পর্দায় এসে বাড়ি মারে, ধৃতীশ, ধৃতীশ। চমকে ওঠে ধৃতীশ। খুব চেনা একটা স্বর। চারিদিকে ওর চোখ ঘুরতে থাকে। খুব চেনা স্বর। গা দিয়ে একটা শিহরণ নেমে যায়, আর আচমকাই ওর চোখের সামনে চলে আসে সেই চেনা মুখ। রাতের অন্ধকারকে ভেদ করে একদম ওর সামনে চলে আসে। রীতিমতো ও হুড়মুড়িয়ে সাইকেল থেকে নেমে পড়ে। নিজেকে ঠিক করার পর্যন্ত সময় ও পায় না। আর ওর মুখ দিয়ে একটাই বেরিয়ে আসে কাঁপা কাঁপা স্বরে, কিরে তুই এখানে এইভাবে?
হ্যাঁ, আমি আমি শ্রীকান্ত। কেমন আছিস ধ্রীতীশ? আর কেনই বা এত রাত্রির বেলা এই রাস্তাটা ধরলি? ধ্রীতীশ খুব আধো আধো সুরে ওকে বলতে থাকে, রাস্তাটা তো তোরই দেখানো, আর রাস্তাটা অনেকটাই শর্টকাট রাস্তা, তুই তো জানতিস, কিন্তু ভয় পাচ্ছিস আমাকে? ভয় ঠিক নয়, ধ্রীতীশ বলে ওঠে। শ্রীকান্ত একটু এগিয়ে যায়, এগিয়ে গিয়ে বলে, এখনই এত তাড়াতাড়ি ভয় পাচ্ছিস? এখনো তো তোকে আমি কিছু শোনায়নি আর জানানো দিইনি। ধ্রীতীশ বলে ওঠে, মানে তুই কোথায় ছিলি? পাঁচ ছ মাস ধরে আর কেউ না খুঁজুক, আমি তোকে পাগলের মতো খুঁজেছি শ্রীকান্ত। শ্রীকান্ত ভাঙা সুরেই বলে ওঠে, আমি জানি, আমি জানি ধ্রীতীশ, আর কেউ আমার খোঁজ খবর না নিক, তুই ঠিক নিতিসই আমার খোঁজ খবর। তাই জন্যই তো এই রাতের অন্ধকারে আর এই সেই চেনা জায়গায় আমি তোর কাছেই এলাম। আর আমি জানতাম ধ্রীতীশ যে তুই এদিক দিয়েই যাবি, কারণ তুই এই জায়গাটাকে খুব ভালোবাসিস, কারণ এখানে অনেক কিছুই লুকিয়ে রয়েছে। ধ্রীতীশ খুব কৌতূহলের বশে জিজ্ঞেস করে ওকে, কি লুকিয়ে রয়েছে বল শ্রীকান্ত? বলতেই তো এসছি ধ্রীতীশ। সেদিন রাত্রিবেলা, যেদিন তোদের সাথে আমার কথাবার্তা লাস্ট হয়, পাঁচ থেকে ছ মাস আগে, আমি তোদের ওখান থেকে দ্রুত গতিতে বেরিয়ে যাই। কারণ ধ্রীতীশ তুই নিজেও জানতিস যে আমি বড্ড খামখেয়ালি ছেলে। তাই ওখান থেকে আমি চলে যাই পাড়ার মুখের একটা মিষ্টির দোকানে। আমার ছেলেটা, তুই নিজেও জানিস, মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য অল্প কিছু মিষ্টি কিনে নিয়ে আমি বাড়ির দিকে রওনা হই এই খালপাড়টা দিয়েই। শিয়ালগুলো তখন খুব ডাকছিল।
কিন্তু কোনো কিছু পরোয়া না করেই, কারণ বড় রাস্তায় যাওয়া মানে অনেকটা লেট করে ফেলা, যার জন্য শর্টকাট রাস্তাটা ধরা। ঠিক যেভাবে তুই আজকে এই শর্টকাট রাস্তাটাই ধরেছিস। আমি বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই আমার কাছে প্রশ্নের বান উড়ে আসে। আর তুই খুব ভালো করে জানিস ধৃতীশ, শুভশ্রীর কথাবার্তার কোনো ঠিক ঠিকানা থাকতো না। আমি কোনো কিছু পরোয়া না করেই ঘরে ঢুকি। আমরা খেতেও বসি একসাথে সেদিন। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পর গল্প করছিলাম একসাথে বসে। আমার বাবুটা আস্তে আস্তে করে আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। আমাদের গল্পটা চলতেই থাকলো। সেদিন রাত্রিবেলা কি হলো বল শ্রীকান্ত? সেদিন রাত্রিবেলা ধৃতীশ একটা ফোপানো কান্নার আওয়াজ পায়। শ্রীকান্ত যেন কাঁদছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না। শ্রীকান্ত যেন মন পড়তে পারে। আচমকাই শ্রীকান্ত বলে উঠল ধৃতীশকে, হ্যাঁ ধৃতীশ, কাঁদছি। এ কান্না তুই আমার চোখে মুখে দেখতে পাবি না, এ কান্না আমার অন্তরের। কি হয়েছিল সেদিন বল শ্রীকান্ত, সেদিন কি হয়েছিল? হ্যাঁ, সেদিন কি হয়েছিল? শ্রীকান্ত আবার বলতে শুরু করে, সেদিন রাত্রির বেলা আমার থেকে অনেক কিছু চেয়ে বসে শুভশ্রী। বাড়িটা ওর নামে লিখিয়ে দিতে হবে। বিশ্বাস কর ধৃতীশ, আমি ওই বাড়িটার কোনো লোভ রাখিনি, আমি লিখে দিয়েছিলাম বাড়িটা। ইভেন তুই জানিস, আমার যে শিক্ষকতা, সেইখানকার টাকা পয়সা পর্যন্ত আমি ওর অ্যাকাউন্টে ফেলতাম, আমি সেটাও ওকে দিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র যাতে কোনো অশান্তি না হয়। আমার তো ইচ্ছা বা স্বপ্ন একটাই ছিল ধৃতীশ, তুই জানতিস বরাবরের, অনেক কিছু অনুসন্ধান করার, জানার। কিন্তু ধৃতীশ, আজকে আমি অনুসন্ধানের সেই জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি। মানে তুই কি বলতে চাইছিস শ্রীকান্ত? হ্যাঁ, সেদিন রাত্রির কথাটাই বলতে চাইছিলাম।
আমি ওকে সব লিখে দিই, আমি টাকা পয়সার সমস্ত কিছু দায় দায়িত্ব ওকে দিয়ে দিই। আমি কোনো কিছুই ওর বারণ শুনিনি সেদিন, বরং ওর সমস্ত আবদারটাই সেদিন আমি মিটিয়েছিলাম। ধ্রীতীশ, ওর সমস্ত আবদার আমি ওই দিন মিটিয়েছিলাম। ও যা যা আমার থেকে চেয়েছিল। এই আবদারও কিন্তু ও শান্ত হয়নি। যখন ঝগড়ার মুহূর্তটা চলে আসে, রাত্রির তখন প্রায় দেড়টা। একবার ভাবলাম ওই রাত্রির বেলায় বাড়ির থেকে বেরিয়ে যাই, কিন্তু ঠিক সাহস পেলাম না। যদি ঝগড়াটা অন্য মাত্রায় গিয়ে পৌঁছায়, যদি কিছু বাড়াবাড়ি হয়ে যায়, ছেলেটা যদি ঘুম থেকে উঠে পড়ে অনেক প্রশ্ন ভরা চোখে যদি তাকিয়ে থাকে, অনেক কিছু ভাবনা চিন্তা করে সবটাই হজম করলাম। শুধুমাত্র দীর্ঘ নিঃশ্বাস ছাড়া আর কিছু ছিল না সেদিন। অনেকক্ষণ চুপ করে বারান্দায় বসেছিলাম, ভাবছিলাম যে সবই তো দিয়ে দিলাম, কিন্তু তাও আমার কাছে অনেক কিছু পড়ে রয়েছে। আমার এই অনুসন্ধান করার নেশা, বই লেখার ইচ্ছা, শিক্ষকতা, সব কিছু আবার ঠিক হবে, আবার তৈরি হবে। হয়তো একদিনকে সমস্ত কিছুই, সব কিছু ভালো জিনিসগুলো ছাপিয়ে একদিনকে উঠে আসবে। কিন্তু ধৃতিশ মুহূর্তের মধ্যে কিছুই আর ছাপিয়ে গেল না। আমার জন্য অন্য কিছু অপেক্ষা করছিল রাতের অন্ধকারে লুকিয়ে। কোনো কথা নেই, বার্তা নেই। সেদিন শুভশ্রী পাগলের মতো সেই আঁশ বটিটা দিয়ে আমাকে কোপাতে শুরু করে দিল। এতটাই কোপাচ্ছিল, এতটাই কোপাচ্ছিল যে আমার মুখের কোনো ভাষা সেদিন ছিল না। শুধু রক্ত, শুধু রক্ত, আর শুধু কাঁচা রক্ত।
একটা পাগলের মতো আমাকে কোপাচ্ছিল, যেন কত দিনের ওর একটা জ্বালা সেদিনকেও মেটাচ্ছিল আমার শরীরের মধ্যে সেই বটির দাগগুলো বসিয়ে। শুধুমাত্র আমি আওয়াজ পাচ্ছিলাম আমার হার্টবিটের, আর কিচ্ছু না। আমার চোখগুলো ঠিকরে বেরিয়ে এসছিল, গা দিয়ে কষ বেরোনো শুরু হয়ে গেছিল, আর গলা দিয়ে খালি গোঙানির শব্দ ছাড়া আর কিছু ছিল না। চোখের সামনে থেকে আস্তে আস্তে করে রক্তের জন্য ঝাপসা হয়ে আসছিল আমার বাবুর ঘুমিয়ে থাকা মুখটা। আর হয়তো কোনোদিনই দেখতে পাব না। আমার ভালোবাসা সেদিন আমাকে কোপাচ্ছিল, আমাকে নয়, ধৃতীশ আমার স্বপ্নগুলোকে কোপাচ্ছিল, সাংঘাতিকভাবে কোপাচ্ছিল। কথাগুলো যখন শুনছিল তখন ধৃতীশের গা দিয়ে ওই রাত্রির বেলা কপাল দিয়ে নেমে আসছিল ঘামের ফোঁটা। ঠান্ডায় গা হাত পা শিউরে উঠেছিল। একটা মানুষকে এতটাই নৃশংসভাবে কেউ মারতে পারে, ধারণার বাইরে। আচমকাই ওই জায়গাতেই দাঁড়িয়ে গেল ধৃতীশ। ওর কাছে সম্বিত ফিরে এলো, তাহলে তো শ্রীকান্ত মৃত। আর শ্রীকান্ত ঠিক সেই সময় ওর দিকে ঘুরে দাঁড়িয়েই বলে উঠল, খিলখিলিয়ে হেসে ওর দিকে তাকিয়ে বলে উঠল যে দেখবি আমাকে কিভাবে কুপিয়েছে, দেখবি সেদিনকে আমাকে কিভাবে কুপিয়েছে। আর বলেই ওর সামনে থেকে কালো চাদরটা সরিয়ে দিল। আর ভেতর থেকে বেরিয়ে এসেছিল সেই মাংসগুলো খুবলে খুবলে বেরিয়ে আসা, ভেতরে আর কিছু ছিল না ওর। একটাই কথা বারবার যেন ওর কানের সামনে ভাসছিল, ধৃতীশ আমার স্বপ্নগুলোকে কোপাচ্ছিল, আমার স্বপ্নগুলোকেই ও কোপাচ্ছিল। সেদিন রাত্রির বেলা এই খালের জলের মধ্যেই আমার শরীরটাকেও ডুবিয়ে দিয়েছিল।
ভিউয়ার্স, একবারও ভাবা যায় নিজের স্ত্রী তার সন্তানকে ঘুম পাড়িয়ে রেখে রাতের অন্ধকারে তার নিজের স্বামীকে এইভাবেও হত্যা করতে পারে পারে। মানুষের ক্রোধ মানুষকে কোন লেভেলে নিয়ে যায় সেটা ধারণার বাইরে। ধ্রীতীশ সেদিন সেটা বুঝতে পারে এবং ধ্রীতীশ সেই দিনের পর থেকে আর কোনোদিনও শ্রীকান্তকে দেখেনি। ইভেন শ্রীকান্তর এই ঘটনাটা পর্যন্ত শুধুমাত্র ধৃতিশের কাছেই ওই খালের জলেই ভেসে যায় সেই দুর্গন্ধর সাথে ওর স্বপ্নগুলোকে নিয়ে, কারণ ধৃতিশ আর কোনোদিনও ওই খালপাড় দিয়ে যেতই না। এখনও ও জানে না যে ওই খালপাড়টা কী অবস্থায় পড়ে রয়েছে, নাকি এখনও ওখানে শ্রীকান্ত ওর স্বপ্নগুলোকে খোঁজার জন্য ঘুরে বেড়ায়। আমি Aditya ghosh, ব্ল্যাক ইনভেনশনের তরফ থেকে নিজের ইচ্ছায় লেখা শ্রীকান্ত চরিত্রের এই গল্প আপনাদের সাথে তুলে ধরলাম। কতটা আতঙ্কের ছাপ, কতটা দরদিয়ার ছাপ আমি রাখতে পারলাম আমি জানি না, তবে আমাদের প্রচেষ্টা সব সময় জন্য আপনাদের কাছে দেওয়া থাকবে এবং সেই কমেন্ট বক্সে। আর যদি আপনাদের তরফের কোনো রকম কোনো গল্প আপনাদের নিজেদের ইচ্ছায় বা নিজেদের সত্যি কোনো কিছুর ওপরে অবলম্বন করেও আপনারা আমাদেরকে পাঠাতে পারেন। অবভিয়াসলি আপনাদের নাম দিয়ে পাঠাবেন, অ্যাড্রেস দিয়ে পাঠাবেন। আমরা সেইগুলোকে নিয়েই আপনাদের নাম দিয়েই আর সেই জায়গা স্থান দিয়েই আমরা পডকাস্টের মাধ্যম দিয়ে মৃৎ চৌধুরীর গলায় আর আদিত্যর গলায় ফুটিয়ে তুলব। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ব্ল্যাক ইনভেনশনের তরফ থেকে। নমস্কার।